মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই হাফ সিলিং গাড়িটা আপনাকে দিয়ে দেওয়া হবে। রিকন্ডিশন ইউনিট, দুই হাজার বিশ মডেলের হাফ সিলিং, এবং এই গাড়িটা মাত্র বাষট্টি হাজার কিলোমিটার চলা গাড়ি, সিলভার, খুবই আনটাচ কন্ডিশনের অবস্থায় আছে এবং এই গাড়িটা জাপানে খুব সীমিত ইউজের গাড়ি এবং অরিজিনাল মাইলেজ পাবেন। এই গাড়িটা মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই চলবে। তারপরে ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে ডাউন পেমেন্টটা কম বেশি, আমরা অনেক সময় আট লাখ টাকা ডাউন পেমেন্ট করে দিতে পারি। সেক্ষেত্রে আপনার প্রোফাইল যদি ভালো হয় সেক্ষেত্রে আমরা ডাউন পেমেন্টটা কমিয়ে আনতে পারবো। আর অবশ্যই ব্যাংক লোনে যদি আপনি কিস্তিতে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা ডিটেলস আপনাকে জানাতে পারবো, অথবা আমাদের শোরুম আপনি ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হলো যে হাফ সিলিং এর গাড়ি, দুই হাজার বিশ মডেল, মাত্র বাষট্টি হাজার কিলোমিটার চলা জিএল গাড়ি। আমি যদি ভিতর থেকে যদি একটু দেখাই, আগে আমি পিছনটা একটু দেখাবো আপনাদেরকে। পিছনটা যদি দেখাই, হাফ সিলিং এর গাড়ি, ঠিক আছে, হাফ সিলিং জিএল, এবং এটাও সিটগুলো দেখেন খোলা আছে, কেননা আমাদের গাড়িগুলো জাপান থেকে ঠিক এইভাবেই আসলে এই কন্ডিশনে আমাদের গাড়িগুলো আমাদের আনা হয়। যখন আমরা গাড়িগুলো ফাইনালি করি কারোর সাথে, তখন আমরা এগুলা গাড়িগুলো ফিটিং করে দিই। আর এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক কালার গ্লাস, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক, ঠিক আছে। আর পিছন থেকে যদি আমরা ব্যাকডাটা একটু খুলে দেখাই আপনাদেরকে, পিছনে ব্যাকডাটা খুলে দাও তো। আর এটাও কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন স্পয়লার আছে, ঠিক আছে, ব্যাক ওয়াইপার আছে। হ্যাঁ, এই দেখ, খুবই ফ্রেশ একটা গাড়ি এবং ভিতরটাও কিন্তু খুবই ফ্রেশ, পর্যাপ্ত ফ্রেশ ভিতরটা অফুরন্ত, এবং সিটগুলো খুব ভালো কোয়ালিটির সিটগুলো আছে, আপনি ভালো কোয়ালিটির সিটগুলো পাবেন। আর কিছু হয়তো এই যে জাপান থেকে আসলে কিছু রেক্সিনগুলো একটু সিরা টিরা হালকা আছে, কারণ এটা তো জাপানে আসলে ইউজ হয়েছে। তা আপনি চাইলে আমরা এই রেক্সিনগুলো চেঞ্জ করে দেবো। আসলে আমরা অ্যাজ it is যে কন্ডিশনে আসে এই কন্ডিশনে আমরা রেখে দিই, যাতে একটা কাস্টমার দেখতে পারে তার গাড়িটা আসলে কীভাবে জাপান থেকে আসছে। তো বেশ, এটা মাত্র বারো লাখ টাকা ডাউন পেমেন্ট, বারো লক্ষ টাকা কম বেশি ডাউন পেমেন্ট আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর সামনে দুইটা গ্লাস কিন্তু অবশ্যই পাওয়ার, মিরর পাওয়ার, হ্যাঁ। আর সামনেটা যদি দেখাই, দেখেন, এবং ক্যামেরা আছে, এই যে সামনে পিছনে কিন্তু ক্যামেরা আছে, এই যে ক্যামেরার সামনে, ঠিক আছে, এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে। এই ক্যামেরাটা আসলে জাপান থেকে বিল্ট ইন, এটা বাংলাদেশে করা হয় নাই। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর প্রাইস কম বেশি অবশ্যই হবে, ডাউন পেমেন্টও কম বেশি করা যাবে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনাদের অনুরোধ থাকলো। আর এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।